সো গাইস, যে ভিডিওটা দেখছো এখানে কিন্তু একটা মজার ঘটনা ঘটেছে। একটা স্কোয়াড আমাকে দুইবার মেরেছিল, বাট ওদের উপরে আমি কিভাবে রিভেঞ্জ নিয়েছি একটু পরেই তোমরা দেখতে পাবে। এবং অলরেডি দেখো আমি কিন্তু স্কোয়াডটার সামনে আগাচ্ছিলাম, আমি ভেবেছি একটা এনিমি, সো কোনো প্রবলেম হবে না। এখান দিয়ে আমার কে জানি গুলি মেরে গাড়িটা ভেঙে দিল। এখানে দেখতে পেয়েছি একটা এনিমি আছে, তাই আমি একটু কভার নিয়ে দাঁড়ালাম। পিছন দিয়ে আমার স্কোয়াড আমাদেরকে কভার দিচ্ছিল, কিন্তু সামনে এনিমি চলে এসেছে। এবং এখানে আমি কোনো রকম প্যাক করে জাস্ট মেডিকেটটা মারছি যাতে আমার হেলথ বাড়ে। কিন্তু মেডিকেট মারার পরে আমি দেখতে পাই যেখানে আরও দুইটা এনিমি আছে, তার মানে হচ্ছে আমার অবস্থা খুবই খারাপ হতে যাচ্ছে। কারণ এক স্কোয়াড একলা মারা, তাও গিল্ড ভার্সেস গিল্ডে এটা খুবই কঠিন হবে। তাও এটা কিন্তু সবচেয়ে ভালো স্কোয়াড ম্যাপের মধ্যে। এবং দেখতে পাচ্ছ ওরা আমাকে মেরে ফেলেছে, একজনকে নক করে ফেলেছিলাম। অ্যান্ড খুব সুন্দরভাবে ওরা আমাকে ক্লিয়ার করে দিয়েছে। It's okay, সমস্যা নাই। আমি চিন্তা করেছি এদের উপরে তো বদলা নিতেই হবে। অ্যান্ড এখানে আমাকে অলরেডি রিভাইভ দিয়ে দিচ্ছে। আবার আর্সেনাল নেওয়ার পরে আমরা এসেছি এই এয়ারড্রপের কাছে, এবং এয়ারড্রপের কাছে আমি এসে দেখি যে একটা প্লেয়ার আসছে। তো আমি ভাবলাম হয়তো একটা আসছে, কোনো প্রবলেম নেই। কিন্তু একটু পরে আমি বুঝতে পারি যে এটা তো ওই স্কোয়াডটাই, যে স্কোয়াডটা আমাকে একটু আগে মেরেছে, এবং খুব ভালো একটা স্কোয়াড। দেখতে পাচ্ছ সে কিন্তু উকং ওই সামনে এগিয়ে এসে আমাকে গুলি মারছে, এবং ওরা কিন্তু খুবই ভালো একটি স্কোয়াডের মতো খেলছে, অর্থাৎ ওরা টিম কম্বিনেশন খুব ভালো ওদের, দেখলেই বোঝা যাচ্ছে। এবং দেখতে পাচ্ছ আমাকে খুব হেডশট মেরে একটা ডাউন করে দিল। এই হচ্ছে ওরা আমাকে দ্বিতীয়বার মেরেছে, এবং আমি ওয়েট করছি কখন আমাকে আবার রিভাইভ দিবে। এবং অবশেষে আমার স্কোয়াডমেট আমাকে রিভাইভ দিয়েছে। শোনো গাইজ, আমার কিন্তু ডাটা প্যাক ডাউনলোড নেই, তাই আমাকে সব প্রো প্লেয়ারকেও বট দেখাচ্ছে। সরি, দুইবারই মারা গিয়েছে, I am sorry for that. এইটা মনে হয় আরেকটি স্কোয়াড। এবং দেখতে পাচ্ছি এম এইট টু বি দিয়ে আমাকে নক করে দিয়েছে। আমি ভিতরে ঢুকছিলাম, বাট এখানে যে পরিমাণ স্পিডে হেলথ কাটছিল তাতে আসলে টিকা সম্ভব না। এখানে আমার স্কোয়াডমেট ফাইট করছে, নো প্রবলেম। অ্যান্ড অবশেষে আমি নিচের দিকে যাচ্ছি। এই স্কোয়াডটার স্পেশালিটি কি তোমরা বুঝবা, একটা প্লেয়ার একটু দূরে থাকে যে স্নাইপার চালায়, আর বাকি প্লেয়ারগুলো কিন্তু শর্ট রেঞ্জে একসাথে খেলে, অর্থাৎ একজন ব্যাকআপ দেয় আর তিনজন প্রায় মিড রেঞ্জ অথবা শর্ট রেঞ্জে ফাইট করে। তো আমি কিন্তু আগেরবার চালাকি করে একটু ঘরের ভিতরে ঢুকে গিয়েছি যাতে লুটগুলো ভেতরে থাকে। সো এখন দেখবা আমি কিন্তু লুটগুলো নিব। ভালো হয়েছে একদিক থেকে, এয়ারড্রপে আমি এডাব্লিউএমও পেয়েছি, সাথে এমপি ফোরটিও পেয়ে গিয়েছে। কিন্তু এবার ওই স্কোয়াডটা কিন্তু আমার সামনে আসবে। এতক্ষণ যে স্কোয়াড আমাকে মেরেছে, দুইবার যে স্কোয়াড আমাকে মেরেছে, দেখতে পাচ্ছ ওই স্কোয়াডটাই কিন্তু চলে এসেছে। একটা এডাব্লিউএম মারার চেষ্টা করেছি কিন্তু লাগেনি, এবং এই প্লেয়ারটা কিন্তু সামনের দিকে চলে গিয়েছে, এটাকে মারবো। অ্যান্ড দেখতে পাচ্ছ এটা হেডশট খেয়ে নক হয়ে গিয়েছে। আরেকটা প্লেয়ার আসছে কিন্তু অলমোস্ট আমাকে মেরে দিয়েছিল, বাট আমি কোনোরকম বেঁচে গিয়েছি এবং এটাকেও নক করে দিয়েছি, এবং এটাকে আমি এখন ক্লিয়ার করে দিব।
ওকে, এটাকে ক্লিয়ার করার পরে যে ঘটনাটা ঘটছে যে ওইদিকে যে এনিমিটা ছিল আমি মেডিকেট মারবো মনে করছি, কিন্তু দেখতে পাচ্ছ ওরা রিভাইভের ক্যারেক্টারটা চালিয়ে দিয়েছে। আমার এটার নাম মনে থাকে না, অনেকদিন গেমে আসার কারণে, অনেকদিন পরে গেমে আসার কারণে। কিন্তু প্লেয়ারটা একদম গায়েব হয়ে গিয়েছে। এবং এখানে আরেকটা এনিমি দেখতে পাচ্ছ, এখন কিন্তু ওরা আবার দুইজন হয়ে গিয়েছে, যেটাকে নক করছিলাম প্রথমে সেটা আবার রিভাইভ হয়ে গিয়েছে। এবং ওদের একটা স্কোয়াডমেট কিন্তু জোনের ভিতর থেকে স্নাইপার দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করছিল। সাথে আরেকটি স্কোয়াড ছিল, ওই স্কোয়াডটি ক্লিয়ার হয়ে গিয়েছে। এবং দেখতে পাচ্ছি পিছন থেকে এসে ওদেরকে নক করে দিয়েছে, কিন্তু এই প্লেয়ারটা আবার চেনটা ক্যারেক্টার মেরে দিয়েছে। এবং এদিকে চলে এসেছি এবং এটাকে মারবো। এই পুরো স্কোয়াডের তিনটা প্লেয়ার আমাদের এখানে শেষ, এবং আর একটা প্লেয়ার আছে যেটা ব্যাকআপ দিচ্ছিল এতক্ষণ স্নাইপার দিয়ে, এবং সেটাকে আমি ক্লিয়ার করে দেবো। তার আগে আমি আমার স্কোয়াডমেটকে একটু রিস্ক নিয়ে রিভাইভটা দিয়ে দিয়েছি, যেহেতু সে ভালো খেলে। এবং উপরের দিকে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছি কোনো রকম বেঁচে গিয়েছি। এই মুহূর্তে আমার স্কোয়াডমেটকে সামনের প্লেয়ারটা মেরে ফেলবে, তো তারপরও আমরা আগাচ্ছি ধীরে ধীরে। এবং দেখতে পাচ্ছি ফায়ারের আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে, এবং আমাদের স্কোয়াডমেটের সবচেয়ে ভালো প্লেয়ারটা নক হয়ে গিয়েছে। তো আমি সামনে দিয়ে গেলাম এবং এই স্কোয়াডের লাস্ট প্লেয়ারকে কমপ্লিট করে দিয়েছি, এবং এরপরে আমাদের বুয়া কমপ্লিট।